এই কুত্তয় কুত্তরে মারে, যে কুত্তটা হারিয়ে যায় ওই কুত্তটা সারেন্ডার করে। সারেন্ডার করার পদ্ধতি কি? প্রত্যেক প্রাণীর সারেন্ডার পদ্ধতি আলাদা। যুদ্ধের ময়দানে সারেন্ডার পদ্ধতি, অস্ত্র ছেড়ে দিয়ে সাদা পতাকা উড়ে দিলে সারেন্ডার হয়ে গেল, ঠিক না? আল্লাহ, গরুর সারেন্ডার কেমন জানেন? যে গরুটা দুর্বল আর শক্তিশালী এটা যদি ওরে দাওয়া মারে ও পারবে না বিদায়, এই নাক আগই দিয়ে নাকে নাকে নাক শুয়ে ভাইজান মারিয়েন না, পারবো না নে, ও সারেন্ডার হয়ে গেছে। হালকা একটা দাওয়া দিয়ে ফিরে চলে আসে। মোরগে মোরগে মারামারি করে, লক্ষ্য তো করেন না, আমি এগুলো খুব খেয়াল করি। কোরআনে কয় আর আমি এই জায়গা খুঁজি যে সত্যি কিনা, দেই যে মিলে যায়। আল্লাহ, পাখি পশু পাখিদের যত আছে, যত পাখি আছে, পাখি মুরগি টুরগি, এদের সারেন্ডার পদ্ধতি হলো যেটা হেরে যাবে ওই এক সাইডের ডানা নামাই দিয়ে দেখবেন কাজ করে, দেখছেন না, লেজ নিচুরিয়ে কাজু বাজু দিয়ে পড়ে। শক্তিশালী কুত্তটা ওরে আর মারে না, দূরে ধমক দিয়ে হাই সর, আর কোনোদিন এই এলাকায় আসবি না, ধমক দিয়ে এটি। ঠিক না? মানুষের স্বভাব কি? সারেন্ডার করার পরে কুপাইয়ে সুরো সুরো আরে কথা কন, সারেন্ডার করার পরে কুপাইয়ে সুরো সুরো করিয়া নদীতে ভাসায় দেয় বস্তা ভরে। যারে যখন কেউ মারে, মারার সময় সে ধর্মের বাপ বলে, আব্বা ডাকে, তোর জীবনে তোর বিপক্ষে কথা বলবো না, আমার জীবনটা ভিক্ষা দে, এত বিনয় স্বীকার করে, তারপরও ছাড়ে না। কথা কন, কুত্তয় কয় আল্লাহ তুমি বলো আমরা ভালো না মানুষ ভালো? আল্লাহ কয় তোরা ভালো, যা। এগুলো কুত্তর চাইতে খারাপ, এগুলো কুত্তর চাইতে খারাপ, গরুর চাইতে খারাপ। এই খারাপটা হলাম কেন? আমাদের জন্য যে কিতাব পাঠাইছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা তোদের হিদায়াতের জন্য পাঠাইছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে একখান কিতাব দিছি, ওই কিতাবটা পড়লে মানবতা ঠিক থাকে। কিতাবখানের নাম আদর্শ লিপি। কি নাম কিতাবের নাম কি? আল্লাহ কয় হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মানবতা ঠিক রাখার জন্য ওই কিতাব পড়বি, চোখ খুলবে, ব্রেন খুলবে, মানবতা শিখবি। দেখ কোন মাদ্রাসার উলামায়ে কিরাম তালবে আলিমরা একটাও বকাবকি করে না, গালাগালি করে না, কাজাকাজি করে না। আমার জানা মতে আলেমরা বিয়ে করতে যে যৌতুক চায় না। কতক্ষণ শুয়োরে কয় আল্লাহ, মনে পড়ে গেছে একটা, কয় আল্লাহ আমরা জীবনেও কোনোদিন বোর কাছে যৌতুক চাই না, কুত্তয়ও কোনোদিন তার বউরে কইল না আগামী কাতি মাসের আগে 20,000 টাকা নিয়ে আসবি, তা নাহলে বাড়ির দ্বারে উঠতে দেবো না। এই মানুষ স্ত্রীকে নিয়ে এত আনন্দ করে, এত দামি দামি সন্তান স্ত্রী দেয়, আর স্ত্রী তারে কত খেদমত করে, কত এদিক ভালো করে বুঝে নেন। যেই মহিলাটার বাচ্চা, যেই মহিলাটা স্তনের দুধ খাওয়াইয়া বাচ্চাদের বড় করছে, এই তো বেশিরভাগ আমরা যারা বড় হয়েছি এদানিংকালে সব বাদ হয়ে গেছে, ফিডারে চলে গেছে। কথা কন না কেন? এখন সব ফিডারে চলে গেছে। আগে আমরা তো সব মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। তো একটা মহিলার 5টা বাচ্চা, চেনে না? আমরা 11 ভাই বোন, আমরা 11 ভাই বোন, একটা বাচ্চাও আমরা একটা ভাই বোনও ফিডার খাইনি, মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। যার কারণে কণ্ঠ আল্লাহ এমন দেশে সারা বছর ভরে চিল্লেই বেড়াই, আল্লাহ রহমতে মেয়াও মেয়াও করে না। আর ইদানিং খালি ফিডার খাওয়া পাল্টি আজান দেয় না কান্দে, কেউ কি ছুটের বাজায় না, বিলের মতো সেও সেও আজান দেবো একেবারে ট্যাকেরাটেতে শোনা যাবে, খালি মুখে আজান। মুরব্বীর আগে আজান দিত মাইক ছাড়া, কোন সামনে দিয়ে 1 মাইল দূরিতে শোনা যেত না। আর এখন মাইকে আজান দেয়, সে মাইকের আমাশা হয়েছে, কারুত কুরুত করে শেষ। আমাশার রুগী পায়খানা জম্মের বেগে ধাক্কা মারে পায়খানায় যায়, যাইয়ে দুইবার কারুত কুরুত করে কিচ্ছু হয়নি চলে আসে। কথা কন ঠিক কি? আল্লাহ একবার। তো যেই মায়ের বাচ্চা সব দুধ খাইয়ে বড় হয়, বলেন তো কি পরিমাণ খাইছে? আর 2 বছরে একটা মহিলা তার বাচ্চাকে যদি স্তনের দুধ দেয় যথোপযুক্ত তাকে লালন পালন পূর্ণ করতে পারছে, তাহলে 2 বছরে ওই বাচ্চাটা মায়ের স্তন থেকে 42 মণ দুধ খাইছে। কিনে দেখেন দি কয় টাকা লাগে? ছেলেটা বড় হলেই পরিচয় কি ওর মার সাথে দেবে না আপনার সাথে দেবে? বাপের সাথে দেবে না? হ্যাঁ, বাপের সাথে দেবে না। তাহলে মহিলা তার স্তন থেকে রক্ত মাংস চুষাইয়া 42 মণ দুধ খাওয়াই একটা ছেলের মানুষ করে দিয়েছে, আর সেই ছেলেটা পরিচয় দেবে তোমার। আর সেই বউডারে ডেলি ডেলি বাপের বাড়িতে টাকা আনতি কও, তোর মতো সুসুও নাই দুনিয়ায়। কতক্ষণ ফকির খয়রাইতে ভিক্ষুক আনাড়ি, এরপরে বউডারে কি পরিমাণ বেতন দেওয়া উচিত? বিটিরা এমনি উপরে উঠে গেছে, আর কি আজ আজকে মুখে আসে গেল তাল্লা জানে। বাড়ি কিন্তু বিটাকে টিকতেই দেবে না, বাপ ভালো না। আল্লাহ একবার। দেখেন একটা মহিলা যে যদি বাচ্চায় দুধ না, মহিলা যদি স্তনে দুধ না থাকে, তার বাচ্চারে ফিডার কিনে খাওয়ানো লাগে না? কত টাকা লাগে? 2-2.5 বছরে ভাত ধরার আগ পর্যন্ত 5 লক্ষ টাকার দুধ কিনে খাওয়ানো লাগে, যদি ভালো দুধ খাওয়া 5 লাখ। তাহলে 5টা ছেলে মেরে দুধ খাইছে, 25 লক্ষ টাকা আপনারা সেভ করে দিছে।
কার কাছে যৌতুক চান? এরপরে সবচেয়ে বড় ইনকাম যেটা, বিয়ে করার আগে আপনার স্বভাব ভালো ছিল না, পিরাই ধরা খাতে না, জুতোর বাড়ি খাতেন, বাড়িতে বাড়িতে ব্রিটিশ চামড়ায় সাল উঠে যাচ্ছে। বিয়ে করার পরে আল্লাহর রহমতে আর বাড়ি দড়ি খাওয়া লাগতেছে না। তাহলে কি উপকারটা করছে সেই বোর কাছে যৌতুক চাবা কে? তোমার এই পিঠ বাসায় দেশে বিদায় তুমি 3 লাখ টাকা তার দেন মোহর ক্যাশ দিয়ে দিবা। আপা তুই ফার্স্ট ক্লাস কাজ করছিস, তুই তো মাইরি মরিয়ে যেতাম, শেষ বাড়িতে তো থাকতামই না। কথা কন, তোমার বাড়ি তোমার মা বুড়ি হয়ে গেছে, রান্না বান্না করতে পারে না, বাবরসি আনলি 5,000 টাকা 10,000 টাকা বেতন দেওয়া লাগে, বউটা এসে বাবরসির কাজ করতেছে, তারাই বেতন দিবা। আর বাচ্চায় এই গোপন কথা কব হ্যাঁ কই দেই, এই মাতে বাচ্চা ডেলিভারির পরে দুধ খাওয়ানো মায়ের উপরে ওয়াজিব না, সে যদি ব্রেক করে দেয় আমি দুধ খাওয়াবো না, বাস কোনো কথা নাই, তার চাপ দিতে পারবেন না, এই দুধের জিম্মাদারি হবে বাপের উপরে। কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ খাওয়ানোর জন্য হালিমা সাদিয়াকে ভাড়া করছে ওনার দাদা জানার চাচা, যে আমার মুহাম্মদের একটু দুধ খায় যে টাকা দেবানি, ওদের সেই পদ্ধতি ছিল। সেই মহিলা তোমার বাচ্চারে দুধ খাইলো, টাকা তারে দাও না, তারে যে মহিলা বাচ্চাকে স্তন থেকে দুধ খায় ওই মহিলারে কবজি ভিজা পর্যন্ত ডেলি একবার দুধ খাওয়াইতে হবে। কবজি ভিজা মানে প্লেটে একটু দুধ থুইয়ে আটের কবজি মায়াতে হবে, ডিশ ভরে দুধ দেবে, হাত ডাবায় দেবে, এই পর্যন্ত তলায় যাবে, সেইটুক খাবে, চুমুক দিয়ে গাইতে ঘাস না খালি দুধ দিয়ে আসে কোয়াইতে মিয়া, হ্যাঁ তার এই পেট ভরে দুধ খাবে। সারা বছরের মধ্যে দুধ নাই, এক পোয়া দুধ কিনে এনে 150 পানির মধ্যে জ্বালাইয়ে বউরে এক কাপ দিয়ে কয় গায়ে বল একটু ঠে, কি আন্তর্জাতিক চেষ্টা। যেই বাচ্চারা, যেই মহিলার স্তন থেকে বাচ্চারা রানিং দুধ খায়, তাকে প্রত্যেকদিন কমপক্ষে 1 কেজি দুধ অতিরিক্ত খাওয়াবেন, তাহলে শরীরের গঠন ঠিক থাকবে। হ্যাঁ, এত উপকার করে সেই বউর কাছে আবার যৌতুক চাই। বাবরসির বিল হিসেবে দিবা মাসে 10,000। তুমি বাড়িটা সুন্দর বাড়ি করে তুই চলে গেছে ইটালি, এই বউটা তার কত কিছু দিয়ে বাড়িটা পাহারা দেয়, নাইট গার্ড হিসেবে বেতন পাবে 20,000। তোমার বিলি 200 মণ ধান হয়েছে, তাই সে দুয়ে মুছে ঘরে উঠেছে, আর তুমি সেই জায়গা থেকে অর্ডার দিয়ে ধান কটা বেচে সেই ইটালিটা ফিরেই নিয়ে গেছো। এই বউটারে ধান উঠানোর যে কাজের মজুরি, এটাও তারা বেতন দিতে হবে। সব কিছু মা বোনরা ছাড় দিছে, এরপরও তার কাছে যৌতুক চাও। এই আবার যৌতুকের, এই যৌতুক যখন নিষেধ করছি তখন আর একটা কৌতুক শুরু হচ্ছে। যৌতুক যখন নিয়ে আই যাবে না, এই হারাম হুজুররা ফতোয়া দেয়, ঠিক আছে তাই কিছুই দেওয়া লাগবে না, 500 লোক খাওয়াই দেবা। আল্লাহ কয় নাসির তুই কি করলি, এই যৌতুক বন্ধ করে দিয়ে আর এক কৌতুক শুরু হচ্ছে। ওই বিটা মাইয়ে জন্ম দিয়ে কি অন্যায় করছে যে তার বাড়িতে পাড়ায় দিয়ে 500 খায় আনবা?
হ্যাঁ, বিয়ে করছো তো তোমাকে কয়বা বেটার জরুরতে, বাবরসি নাই বাড়ি, বাবরসি লাগবে তাই বউ আনছো, তোমার সালের ফিটির চামড়া থাকতেছে না তাই তার চামড়া ঠেয়ানোর জন্য বিয়ে করছো, সব প্রয়োজন তোকে মিটানোর জন্য। তো ও বেটা মেয়ে জন্ম দিচ্ছে, সে 500 লোক খাবে কে? ও কি জন্ম দিয়ে অন্যায় করছে? কেন ওই বাড়ি যে পাড়ায় ধরে খাবি? ও বাড়ি টাকা পাঠাইছিস, গরু কিনে দিচ্ছিস, চাল কিনে দিচ্ছিস যে সে খাওয়াবে? এক টাকা এক মেয়ের বাড়ি কোনো খানা হবে না। বিয়ে করে আনে নিজের বাড়ি, স্বামীর বাড়ি, আউলি মলাবি সাত, আউলি মলাবি সাত। বিয়ে করে বাড়ি এনে বড় গরু জবাই দিয়ে খাও, ছাগল জবাই দিয়ে খাও, তবে কালেকশন করতে পারবা না। বাড়ি এনে আবার অলিমা খাওয়াইয়া, বৌভাত খাওয়াইয়া আবার আলকাতা বসাইছে, খোয়াড়ে আটকাইয়ে মোহরি দিয়ে বসাই দিছে, কেনা কি দিবা দাও, এই টাকা হারাম। হ্যাঁ, অলিমা খাওয়াইয়া বৌভাতা খাওয়াইয়া টাকা অলংকার কালেকশন করা, এই টাকা শুয়ার বেচাটা হার চাইতে হারাম। আকিকা খাওয়াইয়া টাকা কালেকশন করা শুয়ার বেচা টাকার চাইতে হারাম। মুসলমানি করিয়া মুসলমানি দিয়ে খাওয়াইয়া টাকা কালেকশন করা শুয়ার বেচাটা হার চাইতে হারাম। কি যে জ্বালায় পড়ছি, আমারে দাওয়াত দেয়, আমি খাইয়ে দিয়ে গাল ভরিয়ে পান চাবাতি চাবাতি আইডিয়ে গেলে এটি ছিল চাইরে নাও দেই না। আমার দেহা দেই ওই সাথে সাথে একদল বাড়াই চলে যায়। এখন আমার দাঁত দিয়ে এই ছাড়ান দিছে, আমি আমার কিচ্ছু আসে দেয় না, তোকে এই দাঁত খাতে যাবো না, যে দাঁত খেয়ে টাকা দিয়ে লেগে ও দাঁত আমি যাই দাঁত খাবো, পকেট ভরে আরো 30 40 50 হাজার টাকা দিয়ে দেবে, ওই সেই দাঁত খেয়ে বেড়া বাড়ি। তোর এই এই তোর টাকা দিয়ে খাবো তা তোর বাড়ি খাবো কা, হোটেলে ভাত নাই? কথা কয় না কেন? 1000 টাকা দিয়ে দুইখানে আড় চাটিয়ে আমি চলে যাবো। 1000 টাকা দিচ্ছে দুইখানে আড় দিচ্ছে, ঠাস করে টেনিস বলের মতো পড়িয়ে লাভ দিয়ে চলে গেছে, থালের তলা ফুটো হয়ে গেছে। আমি তার জন্য 1000 টাকা দেবো, 1000 টাকা দিয়ে 1 কেজি গোশ কিনবো, মই মশলা সহ 4 মাস 5 বাপ বেটা জায়গায় বসে ঘরে বসে খাবো। কথা কন না কেন? সাহায্য যদি গরিব হয়, বিবাহ বাড়ি মেয়ের বাপ যদি গরিব হয়, ছেলের বাপ যদি গরিব হয়, এটা প্রতিবেশী আমরা অন্যভাবে সাহায্য করব, কিন্তু খাওয়াইয়ে এই হোটেল খুলে কালেকশন হবে কেন? আমি এক ঘন্টা কথা বলবো, একটু মনে করে দেন তোমরা খেয়ানত করছো, জান শেষ হয়ে গেছে, মরে যাচ্ছি তো আমি টেরও পাইনি। কষ্ট হয়েছে? শেখার মতো কিছু বলছি, শেখার মতো কিছু বলছি, যেগুলো আমল করার মতো করা যাবে তো? মানবতা ফিরেই নিতে হবে, ঠিক আছে? আমরা পশুর মতো হতে চাই, পশুর চেয়ে নিকৃষ্ট হতে চাই না, ঠিক আছে না? যুবকরা বিয়ে করবা আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ, তোমার মেয়ে বিয়ে দিতেও পয়সা খরচ করা লাগবে না। তুমি স্ত্রীর সাথে সৎ ব্যবহার করবা, তোমার মেয়েটা জামাই বাড়ি যে সুখে থাকবে। তুমি শ্বশুর শাশুড়ির সাথে সৎ ব্যবহার করবা, তোমার জামাইও তোমার সাথে সৎ ব্যবহার করবে। এটা ধার উদরের মতো, কর্জের মতো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। বিলকুল ভুলে গেছে আমার কাইলো দুধে মাহফিল মাথা ফাটিয়ে যাচ্ছে, আমি টেরই পাইনি। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, মুখস্থ করেন, এদিক তাকান, মুখস্থ করেন। 10, আরে টাকা না, 10 টাকা না, 10, 11, 12ই জানুয়ারি বিশ্ব ইজতেমা টঙ্গী। যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? যুবকরা এবার রেডি হও, বুড়ো গেছে তো যুবকরা বেশি যাবা, বেশি বেশি বেকায়দা বুড়ো যাবেন না, শেষে ওই এগিয়ে ফাইয়ে রাস্তাঘাট নষ্ট করে ফেলে দেয়, বাড়ি বেকায়দা, আপনারা যাবেন না। যুবকরা যাবা, ইয়াং ব্যাচ যাবা, খুব শক্তিশালী ব্যাচ যাবা। ওলামায়ে কেরামের সাথে আমার বসার আছে, তরিক আছে, তারপরে মৌলানা ফখরুল আছে, ওলামায়ে কেরাম আছে, এদের সাথে মিলে আপনারা যাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতা সব মাফ করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে বুঝে না বুঝে বহু গুনাহ করে ফেলেছি।